হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করছি নিলয়ের নীলকান্তমণি উপন্যাসটা, পর্ব ৪, লিখেছে নীলামণি নূর। আমি আপনাদের সঙ্গে আছি ইনায়া আফরিন অপি। দুজন ধীরে ধীরে বাড়ির ভেতরে ঢুকলো। হলঘরে সবাই বসে আছেন। শাহজাহান খান সিঁড়ির পাশে গম্ভীর মুখে খবরের কাগজ পড়ছিলেন। রিয়াজ খান চশমা চোখে বসে রেজাল্ট দেখার অপেক্ষায়। জিয়াসমিন খানের চোখে কৌতূহল আর টেনশন। রিয়াজ খান আর জিয়াসমিন খান হলো নিলয় ও রোয়াদের মা বাবা। ফারুক খান, নাজমা খান, নাসির খান সবাই জমায়েত হয়েছেন। ফারুক আর নাজমা খান হলো পারিস ও ঈশানের মা বাবা। নাসির খান হলেন মাহিরের বাবা। মাহির মতো অনেক আগেই নাসির খান হলেন মাহির বাবা। মাহির মা তো অনেক আগেই মারা গেছেন। রুয়াদ আর ফারিসের পাশেই দাঁড়িয়ে কৌতূহল চোখে তাকিয়ে আছেন। আর একটু দূরে দাঁড়িয়ে আছেন নিলয়। গাঢ় নীল শার্টে, চোখে চশমা, ঠোঁটে হালকা হাসি, যেটা আসলে ভেতরের গম্ভীরতা লুকাতে পারছে না। রিয়াজ খান হাত বাড়িয়ে বললেন, আয় মাহি, রেজাল্টটা দেখি। মাহি ধীরে ধীরে এগিয়ে কাগজটা রিয়াজের খানের হাতে দিল। কাগজ দেখে রিয়াজ খান প্রথমে খুশি হলেন, তারপর ভ্রু কুঁচকে গেল। সব সাবজেক্টে ভালো, কিন্তু ইংলিশ ও গণিতের অবস্থা এমন কেন? জিয়াসমিন খান কপালে হাত ঠেকিয়ে বললেন, আমার মেয়েটা ছোট থেকে ইংরেজি ও গণিতে কেমন যেন গন্ডগোল করে। ফারুক খান হেসে বললেন, আরে বাদ দে, দুই সাবজেক্টে খারাপ হলে আর কি আকাশ ভেঙে পড়ল নাকি? নাজমা খান ঠোঁট বাঁকিয়ে বললেন, তা ঠিক, কিন্তু ভাববার বিষয় তো বটেই। যেখানে আমাদের ঘরে একজন প্রফেসর আছে, সেখানে মাহি যদি দুই সাবজেক্টে ফেল করে, সেটা কি মানা যায়? কথাটি শুনে পরিবেশ ভারী হয়ে গেল। সবাই একসাথে নিলয়ের দিকে তাকালো। নিলয়ের চোখ চিকচিক করা দৃষ্টি, ঠোঁটে কঠিন রেখা, হাতে ভাঁজ করে রাখা রেজাল্টের কপি, যেটা তার অহংকারের আঘাত করেছে। কিছুক্ষণ নীরব থেকে গভীর গলায় বলল সে, আমি মানি আর না মানি, তোমরা তো নীলকে আমার স্ত্রী বানিয়ে দিয়েছ। যেখানে আমি প্রফেসর, সেখানে আমার স্ত্রী দুই সাবজেক্টে ফেল করেছে, এটা আমি মেনে নিতে পারবো না। নিলয়ের মুখে স্ত্রী বাক্য উচ্চারণে ঘরে হালকা সরসরানি। মাহির বুক ধকধক করতে লাগলো। সে চোখ নামিয়ে ফেলল। কিন্তু নিলয় এবার ঠান্ডা কিন্তু নিলয় এবার ঠান্ডা অথচ দৃঢ় কণ্ঠে প্রস্তাব রাখল, আগের মতো আবার আমি ওকেই পড়াবো। যতক্ষণ না পর্যন্ত ও সাবলীলভাবে সব সাবজেক্টে পারদর্শী হচ্ছে, আমি থামব না। শাহজাহান খান হাততালি দিয়ে বললেন, অসাধারণ কথা। আমাদের ঘরে যদি এমন শিক্ষক থাকে তাহলে তো নীলাদ্রিতার চিন্তা শেষ। রিয়াজ খান হাসি মুখে বললেন, আদ্রিক, আমি তোমার এই সিদ্ধান্তকে অভিনন্দন জানাই। মেয়েটাকে তুমি সামলাও। জিয়াসমিন খান মমতা ভরে মাহির দিকে তাকিয়ে বললেন, দেখেছিস মা, তোর জন্য স্যার ঘরেই বসে গেল। আর দেরি করবি না, মন দিয়ে শিখবি। নাজমা খান টিপ্পনি কেটে বললেন, শিক্ষক আর ছাত্রী একই ছাদের নিচে থাকলে না জানি কি মজা হবে। ঘরে চাপা হাসির ঝড় উঠল। মাহি লজ্জায় লাল হয়ে চোখ নামিয়ে ফেলল। পারিস হেসে ঈশানকে কনুই দিয়ে খোঁচা মেরে বলল, তোর ক্রাইম পার্টনার এবার প্রফেসরের হাতে পড়তে যাচ্ছে, সাবধান। ঈশান মুখ বাঁকিয়ে বলল, নীলকে সব সাবজেক্টে ভালোভাবে শিখিয়ে রোবট বানিয়ে ছাড়বে নিলয় ভাই। নিলয় কারো দিকে তাকালো না, শুধু স্থির চোখে সরি আমি আবার বলি, শুধু স্থির দৃষ্টি রেখে মাহির দিকে তাকালো। সেই দৃষ্টি ছিল না রাগের, না ভালোবাসার, বরং দায়িত্ব আর কমান্ডের। নিলয় ধীরে ধীরে বলল, নীলা, আজ থেকে তুমি আমার ছাত্রী। আশা করি এবার আর আমাকে হতাশ করবে না। ঘর নিস্তব্ধ। সবার সামনে সেই ঘোষণা, সেই দৃষ্টি। মাহির বুক কেঁপে উঠল। মনে হলো এই পড়াশোনা শুধু সাবজেক্টই নয়, এক অদ্ভুত মানসিক লড়াই, যেখানে শিক্ষক আর ছাত্রের সম্পর্কের আড়ালে লুকিয়ে আছে অনেক অমীমাংসিত ইতিহাস। রাত তখন ঠিক ৯টায়। খান পরিবারের সবাই রাতের খাবার খেয়ে যে যে যার ঘরে চলে গেছে। বিশাল দোতলা বাড়ি নিস্তব্ধ হয়ে আছে। নিলয়ের কক্ষের টেবিলের ওপর ইতিমধ্যে সাজানো ইংরেজির বই সহ আরও অনেক বই, খাতা আর কলম। মাহি একটু গুটিসুটি মেরে বিছানার একপাশে বসে আছে। মুখটা ফুলে আছে, যেন এখনই কেঁদে ফেলবে। চোখে মুখে আতঙ্ক, আবার ভেতরে ভেতরে অভিমানও জমে আছে। নীল সাদা শার্টের হাতা গুটিয়ে শান্ত ভঙ্গিতে এসে টেবিলের অপর পাশে বসল। তার চোখে সেই গাম্ভীর্য, যেটা মাহিকে আরও বেশি সংকোচে ফেলে দিল। নীল গলা খাকারি দিয়ে বলল, এত চুপ করে বসে আছিস কেন? পড়াশোনার ভয় পাস না নাকি আমাকে? আমি তোকে খেয়ে ফেলবো না। নীল মাহি কাঁপা কণ্ঠে ফিসফিস করে বলল, আমি তো জানি না এগুলো কিভাবে শিখবো। নীল চোখ কুঁচকে তাকালো আর বলল, যেটা জানিস না সেটাই শেখাই তো আমার কাজ। কিন্তু পালিয়ে বেড়ালে তো হবে না নীল।
নামের ভেতরে ওরকম গাম্ভীর্য শুনে মাহির বুকটা হুড়মুড়িয়ে উঠল। মুখটা কেবল নিচু করে রাখল। নিলয় টেবিলের উপরে বই খুলে রাখল। আজকে বেসিক গ্রামার দিয়ে শুরু করব। ট্রান্স মানে কি সেটা বল। মাহি তোতলাতে লাগলো। ট্রান্স মানে চাপ, মানে চিন্তা। এখানে ভুল লিখছে, হ্যাঁ আমি আবার বলি, এখানে টেন্স হবে, ট্রান্স লিখছে। টেন্স মানে কি সেটা বল। মাহি তোতলাতে লাগলো। টেন্স মানে চাপ, মানে চিন্তা। নিলয়ের ভ্রু কুঁচকে গেল। চিন্তা না, টেন্স মানে হলো সময়, পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার। মাহি ঠোঁট কামড়ে ফুপিয়ে হেসে বলল, মানে আমাদের বিয়ের গল্পটাও একটা ডান্স, সরি টেন্স হবে। আল্লাহ কি বলবো আমি, এখানে ভুল লিখছি। টেন্স। নিলয়ের চোখে মুহূর্তের জন্য ঝিলিক খেলে গেল। সে গাম্ভীর্য থেকে গম্ভীর ভঙ্গিতে বলল, ফালতু কথা বাদ দে, এখন খাতায় লিখ। মাহি বেয়াড়া ভঙ্গিতে কলম হাতে নিল, কিন্তু লিখতে গিয়ে হিবিজিবি টেনে ফেলল। কলমটা নিচে পড়তে নিলয় এগিয়ে এসে সেটা কুড়িয়ে দিল। মুহূর্তটাকে মাহির নিঃশ্বাস আটকে এলো। এতটা কাছে নিলয় এলে ওর বুক কেঁপে ওঠে। নিলয় শান্ত গলায় বলল, মনোযোগ দে নীল, আমি চাই না তোকে কেউ ইংরেজিতে দুর্বল বলে ডাকুক, বিশেষ করে আমি যখন ইংরেজি শিক্ষক। মাহি গলা নামিয়ে ফিসফিস করে বলল, আপনি না থাকলে আমি কিচ্ছু পারি না। নিলয় একটু থেমে গেল। তার চোখে কঠিন রং থাকলেও ভেতরে কোথাও যেন নরম স্রোত বয়ে গেল। তাহলে এবার থেকে আমি আছি, ভয় নেই। মাহি মুখ তুলে তাকালো, চোখে বিস্ময়, আবার লাজও। এই প্রথমবার মনে হলো কঠোরতার আড়ালে সত্যি নিলয় তাকে ধরে রেখেছে। সকালের হালকা কুয়াশা ভেদ করে ক্যাম্পাসের বিশাল গেট দিয়ে একে একে ঢুকছে ছাত্রছাত্রীরা। চারপাশে কোলাহল, আড্ডা, হাসাহাসি সব মিলিয়ে পুরো পরিবেশে তারুণ্যের উচ্ছ্বাস। মাহি এবং ঈশান পাশাপাশি হাঁটছে। মাহির মুখে খানিকটা অস্বস্তির ছাপ, কারণ সে জানে আজকে তাকে একই জায়গায় নিলয়ের সামনে পড়তে হবে। গত রাতের পড়াশোনায় নিলয়ের গম্ভীর দৃষ্টি আর কড়া কণ্ঠস্বর এখনো মনের ভেতর রয়ে গেছে। ক্যাম্পাসে ঢুকতেই বন্ধুদের ভিড় মাহিকে ঘিরে ধরল। মাইশা বলল, ওরে নীল, কাল রাতে তোকে কল দিয়েছিলাম, ধরলি না কেন? মাহি হেসে ফেলল।
কিন্তু চোখ গোপনে ঘুরে বেড়ায়, খুঁজছে কাকে। ঠিক তখনই দূর থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠ। হাসাহাসি আর গভীর গলায় কিছু বলছে নিলয়। চারপাশে কয়েকজন ছাত্রী জমে আছে। মাহি থমকে দাঁড়ালো, চোখে সেই গাম্ভীর্য, হাতে বই। পুরো ভিড়ের মাঝে যেন নিলয় আলাদা করে আলো ছড়াচ্ছে। কিন্তু মাহির মনে হলো যেন বুকটা কেউ চেপে ধরলো, কারণ নিলয় ওর দিকে একবার তাকালো না, বরং এমন ভঙ্গিতে পাশ কাটিয়ে চলে গেল যেন মাহিকে চিনেই না। মাহি মনে মনে বলল, কি অদ্ভুত মানুষ! রাতে আমাকে ঘন্টার পর ঘন্টা পড়ালো, আর সকালে এমন অপরিচিত। মাহি মুখ ভার করে বন্ধুদের আড্ডায় গা ভাসালো, কিন্তু ভেতরে ভেতরে এক ধরনের খচখচানি কাজ করলো। ঈশান ফিসফিস করে বলল, দেখলি নিলয় ভাই কেমন গম্ভীর হয়ে হাঁটছে? মাহি রাগ মেশানো কণ্ঠে বলে, গম্ভীর না ঘেয়েও, আমাকে চেনে না এমন ভান করছে। মাইশা আড্ডার মাঝে মাহি হেসে ফেললেও চোখের ভেতর সেই অভিমান জমে আছে। ওর ভেতরে চলতে লাগলো অদ্ভুত দ্বন্দ্ব। রাতে শিক্ষক, সকালে অচেনা। এই মানুষটা আসলে আমাকে কোন জায়গায় রাখে? এদিকে নিলয় পুরো দিনটাই কাটালো ক্লাসে নোট আর আলোচনার মধ্যে। ছাত্রছাত্রীরা একের পর এক প্রশ্ন করছে, নিলয় সেই যে রাতে শিক্ষক, সকালে অচেনা। এই মানুষটা আসলে আমাকে কোন জায়গায় রাখে? এদিকে নিলয় পুরো দিনটাই কাটালো ক্লাসের নোট আর আলোচনার মধ্যে। ছাত্রছাত্রীরা একের পর এক প্রশ্ন করছে, নিলয় সেই অচেনা গাম্ভীর্য নিয়েই জবাব দিচ্ছে। তার চোখে কোথাও মাহির ছায়া নেই, যেন মাহি এখানে উপস্থিতি নেই। দিন শেষে মাহি চাঁদের দিকে তাকিয়ে একা বসে গ্রামীণ ভাষায় বলে, এই মানুষটারে বোঝা যায় না, এমন ভান করে থাকলে আমি কেমনে বুঝবো তারে?